ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই কোর্সের নতুন একটি চ্যাপ্টার, যে চ্যাপ্টারটার নাম হচ্ছে আমাদের প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ, অর্থাৎ যেটা তিতাস প্রকাশনী বইয়ের চ্যাপ্টার তিন নামে প্রকাশিত, অর্থাৎ প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। তো প্রথম ক্রম বলতে হচ্ছে কি এক ক্রমের, আর প্রথম মাত্রা মানে হচ্ছে এক মাত্রার, অর্থাৎ যে সমীকরণগুলোর একটা ক্রম থাকে এবং এক মাত্রা, অর্থাৎ একটা ক্রম বলতে একবার ডিফারেন্সিয়েশন আকারে থাকবে, আর এক মাত্রা বলতে হচ্ছে ওই ডিফারেন্সিয়েশনের মাত্রা হচ্ছে আমাদের এক। ওকে, অর্থাৎ সর্বোচ্চ ক্রমের যার উপর মাত্রা আছে সেটাই হচ্ছে আমাদের ওই ক্রমের ওই মাত্রার অন্তরক সমীকরণ বোঝায়। তো এখানে আমাদের যে সমীকরণটা থাকবে, মনে করলাম যে dy by dx equals to হচ্ছে আমাদের এক্স। তো এখানে একবার ডিফারেন্সিয়েশন হয়েছে, তার মানে এক ক্রমের, আর এর উপর সর্বোচ্চ ঘাত আছে এক, তার মানে এক মাত্রার। এটা হচ্ছে আমাদের এক ক্রমের একটা এক মাত্রার অন্তরক সমীকরণ। তো এই আকারের সমীকরণগুলো আমরা এই চ্যাপ্টার তিনে আলোচনা করব। তো এখানে কয়েকটা টাইপের অঙ্ক আছে। তো আজকে আমরা প্রথম একটা টাইপের ম্যাথ সলিউশন করব। তো তার আগে আমরা দেখে নেই যে এই প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণগুলো কোন আকৃতির হয়ে থাকে। এখানে দুই দুইটা আকৃতির হতে পারে। একটা হচ্ছে আমাদের M of x comma y, অর্থাৎ এক্স ওয়াই এর সাপেক্ষে dx plus N of x comma y dy equal হচ্ছে আমাদের জিরো, এই আকৃতির হতে পারে। আর দুই নম্বর হতে পারে আমাদের যে dy by dx dy by dx equal হচ্ছে আমাদের এফ অফ এক্স ওয়াই, অর্থাৎ এর ডিফারেন্সিয়েশনটা ফাংশন আকারে আমরা প্রকাশ করতে পারি। তো এটা আসলে কিভাবে আসলো একটু যদি আমরা চেষ্টা করে দেখি। এক নম্বর সমীকরণ থেকে যদি আমরা আসি, এখানে ছিল M of x comma y d dx equals to, আমরা এই মানটাকে যদি উপাশে নিয়ে যাই তাহলে minus N of x comma y dy. Okay, implies that আমরা এখান থেকে বলতে পারি এই ডিএক্সটাকে আমি ওপাশে নিয়ে যাবো আর ওইটাকে আমি এপাশে নিয়ে আসবো, তাহলে M of x comma y এর নিচে এই যে এই মানটা যদি আমি এপাশে নিয়ে আসি তাহলে N of x comma y হয়ে যাচ্ছে। ওকে, মাইনাসটা আমি এখানে সামনে রাখলাম, ইকুয়াল এখানে তো ডিওয়াই আছে, এই ডিএক্সটা যে আছে এই ডিএক্সটাকে আমি এপাশে নিয়ে আসলাম, তাহলে ডিএক্স হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে ডিওয়াই বাই ডিএক্স ইকুয়াল হচ্ছে আমাদের, এটাকে আমরা ফাংশন আকারে লিখতে পারি, যেহেতু এক্স ওয়াই এর দুইটাই হচ্ছে আমাদের ফাংশন, তো এই সম্পূর্ণ অর্থাৎ মাইনাস সহ সম্পূর্ণটাকে আমরা f of x comma y এই ফাংশন আকারে লিখতে পারি, যেটা আমাদের দুই নম্বর সমীকরণ নির্দেশ করে। ওকে, যা দুই নংয়ের আকৃতি। তাহলে প্রথম ক্রম এবং প্রথম মাত্রার এই এই টাইপের আমাদের সকল অন্তরক সমীকরণ কিন্তু সমাধানযোগ্য নয়। তো এদের মধ্যে কোনগুলো আমাদের সমাধানযোগ্য এবং কোনগুলো আমাদের সমাধানযোগ্য নয় তা আস্তে আস্তে আমরা ধাপে ধাপে এগুলো দেখানোর ট্রাই করব। তো এখন আমরা এই প্রথম ক্রম প্রথম মাত্রার অন্তরক সমীকরণের টাইপ ওয়ান অর্থাৎ চলক পৃথকীকরণ সমীকরণ বা পৃথকীকরণ সমীকরণ অর্থাৎ চলক পৃথকীকরণের সাহায্যে আমরা সমাধান করব, অর্থাৎ ভেরিয়েবল সেপারেশন ইকুয়েশন আমরা এইভাবে কাজ করব। এখন আমরা এখান এখন এখানে চলক সেপারেশনের সাহায্যে বা চলক পৃথকীকরণের সাহায্যে আমরা একটি ম্যাথ সলিউশন করব, যে ম্যাথটা হচ্ছে আমাদের এরকম যে সমাধান করো y root over x square minus one dx plus x into root over y square minus one dy equal zero. এই সমীকরণটা BSc পাস করছে সর্বশেষ দুই হাজার উনিশ সালে আসছে। তো এটা আমাদের যে অনার্স দ্বিতীয় বর্ষে আমরা আছি ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে, তাদের জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা সলিউশন আসি। তো সলিউশন আমরা শুরু করে দিই। তো সলিউশনের শুরুতে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে সেটা তো আমার সমাধান করতে গেলে হবে আগে লিখে নিতে হবে, তাই না? তো আমরা উঠাই নেই। তো এখানে আমি লিখে নিই যে y into root over x square minus one into dx plus x into root over y square minus one dy equal হচ্ছে আমাদের জিরো। এটা আমাদের দেওয়া ছিল। তো এখান থেকে আমরা চলক সেপারেশন প্রক্রিয়ার সাহায্যে যেহেতু আমরা কাজ করব, তো এইখানে একটু আমরা কাজ করি, যে কোনো একটাকে এক পাশে নিয়ে যাই। তো আমি এটাকে এই পাশে রাখতেছি যে y into x square minus one dx, আর এই মানটাকে ওপাশে যদি নিয়ে যাই তাহলে minus x into root over y square minus one dy. Okay, তো এখানে আমরা একটা জাস্ট কাজ করব, এখানে আমরা জাস্ট একটা কাজ করব। সে কাজটা কি? সেটা হচ্ছে এই সমীকরণের উভয় পাশে আমাদের যেহেতু এখানে ওয়াই আছে আর এই পাশে আমাদের এক্স আছে, তাই না? তো ওয়াই আর এক্স আছে, তো আমরা এক্স ওয়াই এর লসাগু বিশিষ্ট মান দ্বারা উভয় পাশে আমরা ভাগ করব। তো এক্স আর ওয়াই এর লসাগু, এক্স আর ওয়াই এর লসাগু আমাদের কী হবে? X Y. তো এই এক্স ওয়াই লসাগু বিশিষ্ট মান দ্বারা আমরা উভয় পাশে ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা কী পাবো এখানে? Y into root over x square minus one dx by হচ্ছে এক্স ওয়াই। আমি কেন ভাগটা করতেছি এই লসাগু মান দ্বারা? কেননা আমি ডিএক্স যেখানে আছে সেখানে এক্সের ফাংশনগুলো রাখবো, এতে করে আমার ওয়াই ওয়াই কাটা যাবে, তাহলে সব এক্সের ফাংশন আসবে। ওকে, সেমভাবে এখানে minus x into root over y square minus one, নিচে তাহলে হবে কি এক্স ওয়াই ইন্টু তার সাথে হচ্ছে ডিওয়াই। ওকে, তাহলে ওয়াই ওয়াই কাটা গেলে আমাদের এখানে থাকতেছে root over x square minus one by x into dx. এই মানটাকে এখানে এক্স এক্স কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে ওয়াই, নিচে ওয়াই থাকতেছে, আর এই মানটাকে আমি এপাশে নিয়ে আসতেছি, তাহলে মাইনাসটা এপাশে আসি প্লাস, তাহলে এক্স সরি এখানে এক্স থাকবে না, root over y square minus one by নিচে হচ্ছে এক্স ইন্টু ডিওয়াই, সরি নিচে ওয়াই আছে, এক্স এক্স তো কাটা গেছে। ওকে, তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি? এখন এখন আমরা এই প্রশ্নটা সহজে সমাধান করার জন্য আমরা উপরে নিচে এই যে এখানে যেমন আছে root over x square minus one, তো আমি এখানে রুট রাখবো না, তাহলে উপরে নিচে আমরা ওই রুট ওভার ওই মান দ্বারা আমরা গুণ করব।
তাহলে গুণ করলে কী হবে, এখানে এই মানের উপর অর্থাৎ root over x square minus one এর উপর স্কোয়ার হচ্ছে, কেননা ওই মান দ্বারাই আমি গুণ করছি, তাহলে নিচেও আমার গুণ করা লাগতেছে। তাহলে এক্স আছে তার সাথে root over x square minus one তার সাথে ডিএক্স প্লাস সেমভাবে এখানেও আমি রুটটাকে উঠাই দিব, তাহলে এখানে হবে root over one y square minus one তার উপর হোল স্কোয়ার, আর নিচে হবে y into root over y square minus one dy equal হচ্ছে আমাদের জিরো। ওকে, ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, তাহলে উপরে থাকতেছে x square minus one by নিচে হচ্ছে x into root over x square minus one dx plus এখানে তাহলে হচ্ছে আমাদের y square minus one by y into root over y square minus one into dy equal হচ্ছে আমাদের জিরো। ওকে, ব্যাস এই হচ্ছে আমাদের কাজ। তো এখন আমি এখানে কী কাজ করব, এখন আমাকে যেভাবে হোক এখানে আমরা সমাধান করার ট্রাই করব। তো সমাধান করার ট্রাই করতে গেলে আমাকে এখানে লব বাই হর আকারে আছে, এটাকে আমাকে একটা ফরম্যাটে নিয়ে আসতে হবে। তো ফরম্যাটটা আমরা কীভাবে বানাবো একটু আমরা যদি লক্ষ্য করি, উপরে এক্স স্কোয়ার আছে, আচ্ছা আমরা চাচ্ছি এখানে যে নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করে উপরের ভ্যালু আমরা নিয়ে আসতে পারবো কি না সেটা আমরা একটু দেখার ট্রাই করব। আচ্ছা তার আগে মনে হয় এখানে আমরা একটু কাজ করলে বেটার হয় যে এক্স স্কোয়ার দ্বারা একবার আলাদা করব, মাইনাস ওয়ান দ্বারা একবার আলাদা করব। তাহলে সেই কাজটা যদি করি তাহলে এক্স স্কোয়ার ডিএক্স বাই নিচে হচ্ছে x into root over x square minus one, এই মাইনাস ওয়ান আছে মাইনাস ওয়ান আমি লিখলাম, তাহলে উপরে ওয়ান মানে ডিএক্স শুধু ওয়ান আর ডিএক্স গুণ করলে ডিএক্স, আর নিচে হচ্ছে x into root over x square minus one, সেমভাবে প্লাস এখানেও ওয়াই স্কোয়ার ডিওয়াই বাই হচ্ছে আমাদের y into root over y square minus one, এই যে মাইনাস ওয়ান আর ডিওয়াই গুণ করলে ডিওয়াই বাই নিচে হচ্ছে আমাদের y into root over y square minus one equal হচ্ছে আমাদের জিরো। ওকে, তাহলে ইমপ্লাইজ that এখানে উপরে নিচে এক্স একটা করে কাটা যায়, তাহলে থাকতেছে dx by root over x square minus one minus এখানে, আচ্ছা এই মাইনাসটা আমি ওপাশে নিয়ে যাবো, এটাই আমি লিখি এবার, তাহলে এর সামনে প্লাস ওয়াই আর ওয়াই একটা কাটা যাবে, তার মানে উপরে একটা ওয়াই থাকতেছে এখানে, তাহলে উপরে আর একটা এক্স ছিল তাই না, ওকে, আর ওয়াই ডিওয়াই বাই নিচে হচ্ছে আমাদের root over y square minus one equal, এই মানটা ওপাশে নিয়ে গেলাম তাহলে প্লাস হয়ে গেল dx by x into root over x square minus one, আর এটা ওপাশে গেলে মাইনাসটা ওপাশে যে প্লাস হয়ে গেল, তার মানে dy by y into root over y square minus one. Okay ব্যাস, তাহলে এখন আমরা এখানে কী কাজ করতে পারি, এখন আমরা এখানে জাস্ট সমাধানের ফরম্যাটে নিয়ে আসবো, মানে নিচেরটার মতো মান বানাবো বানানোর ট্রাই করবো। তো দেখো x square minus one, x square minus one এটাকে যদি আমরা এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে কী কন্ডিশন হবে, টু এক্স মাইনাস জিরো তাই না, তার মানে টু এক্স থাকতেছে, তো আমার এখানে আছে এক্স, আমাকে বানাতে হবে তাহলে টু এক্স তাই না। তো টু এক্স বানাইতে গেলে আমার কী করা লাগবে, অর্থাৎ টু দ্বারা গুণ করতে হবে আর হাফ, অর্থাৎ টু দ্বারা গুণ করতে হবে, টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি এখান থেকে বলতে পারি, এখান থেকে আমি নির্দ্বিধায় বলতে পারি, অর্থাৎ হাফ দ্বারা যদি গুণ করি তাহলে এখানে আমি বলতে পারবো D of x square minus one, কেননা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, এই যে ডিফারেন্সিয়েশন প্রকাশ করছি, তার মানে টু এক্স পাবো, টু আর টু কাটা গেলে আমার থাকবে এক্স ডিএক্স। ওকে, আর নিচে হচ্ছে আমাদের এটা কিন্তু টু এক্স ডিএক্স হইতো। ওকে, তার মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স ডিএক্স হয়, তো নিচের টুটা থাকার কারণে আর উপরের টু কাটা যাবে, তার মানে এক্স ডিএক্স, তার মানে উপরের ভ্যালুটা আমরা পাচ্ছি, আর নিচে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। সেমভাবে এখানেও তাহলে আমি বলতে পারি হাফ, তাহলে এখানে হচ্ছে D of y square minus one, এটাকে ডিফারেন্সিয়েশন করলে টু ওয়াই ডিওয়াই পাবো, তো টু টু কাটা যাবে, তার মানে ওয়াই ডিওয়াই পাচ্ছি, আর নিচে হচ্ছে আমাদের y square minus one equal, এখানে যা আছে আমরা সেটা আকারে রেখে দিলাম যে dx by x into root over x square minus one plus dy by y into root over y square minus one. Okay, তো এখন আমরা কি করব, উভয় পাশে আমরা সমাকলন করব, উভয় পাশে আমরা এখন কি করব, ইন্টিগ্রেশন করব। তাহলে এখন বলতে পারি যে সমাকলন করে পাই, তো আমি যদি সমাকলন করি এখানে তাহলে ইন্টিগ্রেশন করলে আমাদের কি হবে, সমাকলন করলে ইন্টিগ্রেশন সাইন আসতেছে, তার মানে নিচেরটা ডিফারেন্সিয়েশন করে উপরের ভ্যালু আমরা পাচ্ছি, তাই না, এরকম আমরা পাচ্ছি। অর্থাৎ এখানে মনে করো যে রুট ওভার এক্স আছে, রুট এক্স, তো রুট এক্সের ডিফারেন্সিয়েশন হবে one by two root x, তাই না, রুট এক্সের differentiation one by two root এক্সের মতো হচ্ছে। ওকে, তাহলে আমি এখানে যদি কাজ করি, তার মানে হাফ তো আছে, তাহলে আসতেছে আমাদের কি one by two root x, sorry এখানে তো রুট এক্সটা নিচে আছে, উপরে থাকলে আমরা লিখতে পারতাম যে one by two root x, তো এই রুট এক্স তো আমাদের নিচে আছে, তার মানে এটাকে আমার উপরে উঠে লাগতেছে। তো ওইটাকে যদি আমরা উপরে উঠে, তার মানে আমাদের কন্ডিশন হচ্ছে কি, এখানে মনে করলাম যে রুট এক্স আছে, তাহলে রুট এক্সকে আমরা যদি রুটকে উঠাই দিই তাহলে এক্সের উপর পাওয়ার হবে আমাদের হাফ, তো এই মানটা যদি আমি উপরে উঠাই নিয়ে আসি তাহলে এক্সের উপর পাওয়ার হবে ইনভার্স হাফ। ওকে, তাহলে কি হবে, এটাকে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে এর উপর পাওয়ার এক যোগ হবে আর নিচে ওই পাওয়ারটা ভাগ হবে। তাহলে আমরা বলতে পারতেছি এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর উপর পাওয়ার অর্থাৎ মাইনাস হাফ প্লাস ওয়ান আর নিচে হবে মাইনাস হাফ প্লাস ওয়ান। সেমভাবে এটার ক্ষেত্রেও হাফ তো আছে, এটার ক্ষেত্রেও তাহলে হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান এর ওপর inverse half plus one by হচ্ছে minus half plus one equal dx by x into root over x square minus one, এটা ডিরেক্টলি ইন্টিগ্রেশন করলে আমাদের হবে সেক ইনভার্স এক্স।
প্লাস সেমভাবে dy by y into root over y square minus one, তার মানে এটা হচ্ছে আমাদের এখানে যেহেতু এক্স ছিল তাই সেক ইনভার্স এক্স, এখানে তাহলে হবে সেক ইনভার্স ওয়াই, আর সমাকলন ধ্রুবক হিসেবে আমরা একটা সি নিয়ে নেব। ওকে, ইমপ্লাইজ that আমরা এখান থেকে তাহলে বলতে পারি হাফ ইন্টু উপরে আসতেছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এর ওপর পাওয়ার হিসেবে মাইনাস হাফ আর প্লাস ওয়ান, হাফ ওয়ান থেকেও হাফ বাদ দিলে আমাদের হাফ থাকতেছে, আর নিচে হচ্ছে হাফ, তো এই হাফ আর এই হাফ কাটা যাচ্ছে, প্লাস হাফ ইন্টু এখানে সেমভাবে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান, এর ওপর তাহলে হাফ আসতেছে, আর নিচে আমাদের হবে হাফ, এই হাফ এই হাফ কাটা, equal sec inverse x plus sec inverse y plus সমাকলন ধ্রুবক হিসেবে আমাদের সি। তাহলে ইমপ্লাইজ that আমরা এখানে বলতে পারি, তার মানে এখানে এইটুকু থাকতেছে, এখানে এইটুকু থাকতেছে, তো এইটুকু এর ওপর হাফ আছে, তার মানে রুট ওভার আমরা বলতে পারি x square minus one. Okay, root over x square minus one, সেমভাবে প্লাস এখানে হচ্ছে root over y square minus one equal হচ্ছে আমাদের sec inverse x plus sec inverse y plus c. এই হচ্ছে আমাদের সমাধান। তাহলে বলতে পারি যা নির্ণেয় সমাধান, যা নির্ণেয় সমাধান। ওকে, তো আশা করি বুঝতে পারছি। আর এই রিলেটেড যতগুলো প্রশ্ন আছে আপনারা নিজে থেকেই সলভ করবেন। তো আজকে এ পর্যন্তই, সাথেই থাকি, ধন্যবাদ সবাইকে।